Class eleven ম্যাথকে আরও সহজ করার জন্য আমি সৌরভ স্যার তোমাদের সাথে আজকে ত্রিকোণমিতি সাইন অফ টি রেশিও এটা নিয়ে আলোচনা করব। তো দেখে নাও যে সাইন অফ টি রেশিও, আমরা যে ছখানা sine of T ratio, T ratio বলতে কি না, যে ত্রিকোণমিতি ছখানা আমরা আগের দিন আলোচনা করছিলাম, sine, cos, tan, sec, cosec, cot, এই সমস্ত যে ছখানা ত্রিকোণমিতি রেশিও তাদের চিহ্নটা কি হবে, অর্থাৎ চিহ্ন, আমরা চিহ্ন পড়ব। চিহ্ন পড়ার আগে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। তোমরা জানো প্রত্যেকেই এই ধরনের কোনো কোয়াড্রান্ট তোমরা ক্লাস নাইনে এইট থেকে আশা করি পড়েছো যে ক্লাস এইটে তোমাদের এই ধরনের কোয়াড্রান্ট বা আমাদের যে কার্তেজীয় স্থানাঙ্ক সেটা তোমাদের পরিচয় হয়েছে, যেটাকে আমরা এটাকে কি বলি, এটাকে বলা হচ্ছে প্রথম পাদ, ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম পাদ, এটাকে বলা হয় দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদ, এটাকে বলা হচ্ছে তৃতীয় পাদ, আর এটাকে বলা হচ্ছে চতুর্থ পাদ। তাহলে দেখো এখানে তোমরা প্রত্যেকে খুব ভালো করে জানো, ইনফ্যাক্ট আমার থেকে হয়তো আরও ভালো করে জানো, সেটা হচ্ছে এই অক্ষটাকে বলা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ এবং এই অক্ষটাকে বলা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে দেখো ফার্স্ট কোয়াড্রেন্টে তোমাদের কি হয় না, যখন এখানের কোনো একটা পয়েন্টকে যেতে হয় আমরা কি করি, এক্স অক্ষ বরাবর হেঁটে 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 গেলাম, তারপর উপর দিকে চলে গেলাম, তাহলে এই পয়েন্টটা পেয়ে যাব। অর্থাৎ এই পয়েন্টটা যদি ওয়ান কমা টু হয় বা টু কমা টু হয় তাহলে এক্স অক্ষ বরাবর দু একক যাব এবং উপর দিকে দু একক যাব, তাহলে দুই একক গেলে আমরা এটা পেয়ে যাব। এইভাবে যদি যেতে থাকি, এই দিকটাকে মেনশন করা হয় পজিটিভ সিম্বল দিয়ে, এই দিকটাকে মেনশন করা হয় নেগেটিভ সিম্বল দিয়ে, এই দিকটাকে মেনশন করা হয় পজিটিভ এবং নিচ দিকটাকে ধরে নেওয়া হয় নেগেটিভ। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টের পয়েন্ট কি হবে, পজিটিভ, উপর দিকে পজিটিভ, এখানে নেগেটিভ, উপর দিকে বলো পজিটিভ, এখানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, অর্থাৎ এখানে থাকবে দুটোই প্লাস, এখানে কি হবে নেগেটিভ, এই দিক প্রথমে নেগেটিভ দিকে এলো, তারপরে ধনাত্মক দিকে উঠতে থাকলো, এটা নেগেটিভ পজিটিভ। এখানে দেখো এই নেগেটিভ দিকে এলো, তারপর নিচ দিকে নামতে থাকলো, নেগেটিভ নেগেটিভ। এখানে কি হবে, আগে ধনাত্মক দিকে এলো, তারপরে এটা, অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ। এটা কেন দরকার তোমরা একটু পরে বুঝতে পারবে। আমরা যখন সাইন অফ টি রেশিও, এই চিহ্ন অর্থাৎ ত্রিকোণমিতি, তোমরা ক্লাস টেন পর্যন্ত তোমাদেরকে যেখানে বেঁধে রাখা হয়েছিল জিরো থেকে নব্বইয়ের মধ্যে, তোমরা এখন বলবে না আমরা আর বাঁধা থাকবো না, আমরা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে নেব, অর্থাৎ এখানে ঘুরতেই থাকবো ঘুরতেই থাকবো, কতবার, এক লাখ নয়, দু লাখ নয়, তিন লাখ নয়, কোটি কোটি বার ঘুরতে থাকবো, কিন্তু প্রত্যেকের মান আমরা বার করেই ছাড়বো। তিনশো ষাট ডিগ্রিকে ধরে বারবার ঘুরতে থাকবো এবং যত মান দেওয়া হোক না কেন ত্রিকোণমিতি আমরা বার করে নিতে পারবো। সেই জন্য আমাদের এখানে প্রত্যেকটা চিহ্নটাকে জানতে হবে। ফার্স্ট আমরা দেখে নেব যে ছখানা রেশিও, অর্থাৎ sine, cos, tan, sec, cosec. কি কি বললাম? Sine, cos, tan, sec, cosec and finally cot. এই যে ছখানা ত্রিকোণমিতি রেশিও এর চিহ্নগুলো এখানে আমরা আলোচনা করব। তাহলে প্রথমেই দেখো তোমাদের সাথে যে জায়গাটা আলোচনা করব তা হলো এই জায়গাতে তোমরা না এখানে যে জায়গাগুলো আমরা লিখছি প্রত্যেকে তোমরা কি করবে, এটা নোট ডাউন করতে থাকবে। কেন না প্রথমেই বলেছি আমরা প্রত্যেকটা ক্লাসে দেখবে তোমাদেরকে বলছি যে একটা নোটবুক নিয়ে বসবে এবং ডে বাই ডে ক্লাসগুলো তোমরা যেভাবে রেগুলার কোনো জায়গায় ক্লাস করো সেখানে যেভাবে গুরুত্ব দিয়ে রেগুলার ক্লাসটাই করো, আমরা কিন্তু রেগুলার ভিডিও দিতে থাকবো, তোমরা রেগুলার আসবে আমাদের সাথে। এখানে তোমরা লাইভ হবে, পরবর্তী ক্ষেত্রে লাইভ প্র্যাকটিস করানো হবে। তোমরা সেখানে কি করবে, নোটস যা পড়ানো হচ্ছে এগুলো খাতায় পরপর পরপর সাজিয়ে গুছিয়ে লিখবে, দেখবে ইন্টারেস্টটা আরও বেশি গ্রো করবে। কেন না কারণ হচ্ছে ম্যাথামেটিক্সটাকে অবহেলা করার জায়গা নয়। লা মানে don't hand over mathematics in casual hand, learn from those which ever legacy of mathematics. তাহলে তোমাদের এখানে কিন্তু সঠিক জিনিসটা শিখতে গেলে, সঠিকভাবে বুঝতে গেলে পরপর লিখে লিখে পড়তে হবে, এই অভ্যাসটা তৈরি করতে হবে। ভিডিও মানে সিনেমা বা গান শোনার মতো আমি দেখে নিলাম তাহলে কিন্তু হবে না। মাথায় রাখবে এটা ম্যাথামেটিক্স, সাবজেক্টটা ম্যাথামেটিক্স, এটা কিন্তু ড্রাইভ করতে হয়, নিজেকে চালাতে হয়, নিজেকে শিখতে হয়। যেমন ম্যাথামেটিক্সটা তোমাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, ধরো তুমি সাইকেল চালাতে তোমার ছোটোবেলায় শখ হয়েছে, তুমি সাইকেল চালানো শিখবে। তুমি যদি কারো পিছনে কেরিয়াতে বছরের বছর বছর বসে থাকো তবু কিন্তু তুমি সাইকেল চালাতে শিখতে পারবে না, তুমি সারা জীবন দেখেই যাবে। কিন্তু তুমি যদি নিজে একবার সাইকেলের হাত হ্যান্ডেলটা ধরো, পেডেল করতে শুরু করো, দু তিন চারবার হয়তো তুমি পড়ে যাবে সাইকেল থেকে, হাত পা ছোলাছুলি হবে, কিন্তু শেষ পর্যন্ত তুমি শিখতে পারবে। ম্যাথামেটিক্স ঠিক একই রকমভাবে তোমাকে সাহস করে অঙ্কটা ধরতে হবে, ভুল হবে, কাটাকাটি হবে, ফাইনালি যদি তুমি হাত না লাগাও তাহলে কিন্তু অঙ্কটা শিখে উঠতে পারবে না। তোমাকে তার জন্য সেই যে প্রথম দিন বলেছিলাম do mathematics, সেই মূল মন্ত্রটি কিন্তু মাথাতে ভালো করে ঢুকিয়ে নিতে হবে। এরপর দেখো আমরা চলে যাই সাইন অফ টি রেশিও ব্যাপারটা। তাহলে তোমাদেরকে দেখো এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট, আমি চারটা কোয়াড্রেন্টের কথা বলবো। এক নাম্বার ছবি, দু নাম্বার ছবি, তিন নাম্বার ছবি এবং চার নাম্বার ছবি। এখানে ফার্স্ট কোয়াড্রেন্টের কথা এখানে বলছি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট। এটাকে সেকেন্ড কোয়াড্রেন্টটাকে নিয়ে যখন ব্যাখ্যা করব, এটাকে থার্ড কোয়াড্রেন্টটাকে নিয়ে যখন ব্যাখ্যা করব, আর এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টটাকে নিয়ে যখন ব্যাখ্যা করব। ফার্স্ট কোয়াড্রেন্টটার দিকে খেয়াল করো, এখানে এই একটা সমকোণী ত্রিভুজ আমরা এঁকে নিলাম, আর এই পয়েন্টটাকে বললাম পি, যেটা এক্স কমা ওয়াই। তাহলে তোমরা প্রত্যেকে জানো যে বললাম যে এদিকে এক্স একক যাব, উপর দিকে ওয়াই একক যাব, আর এই কোণটাকে মনে করলাম থিটা। অর্থাৎ এখানে ওয়াই এর পরিচয়টা তাহলে কি হয়ে গেল? লম্ব। এটা কি এক্স এর পরিচয়টা ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। অতিভুজ প্রত্যেকটা জায়গায় অতিভুজটাকে আমি ধরে নিচ্ছি এটা আর একক। তোমরা ক্লাস নাইনে দূরত্ব নির্ণয় শিখেছিলে স্থানাঙ্ক জ্যামিতিতে, সেই অনুযায়ী এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এভাবে তোমরা প্রত্যেকটাকে ধরে নাও। তাহলে প্রথমে দেখো এখানে যখন আমরা সাইন থিটা আলোচনা করব, সাইন থিটা আলোচনা করব, সাইন থিটা মানে কি বলেছিলাম? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এখানে ওয়াই বাই আর, লম্ব বাই অতিভুজ। এখানে দেখো ওয়াই এর মান ধনাত্মক, আর প্রত্যেকটা জায়গায় যে আরটাকে নেবো না, সেই আরটা হচ্ছে দূরত্ব। একটা বৃত্তের যে ব্যাসার্ধ করে যদি ধরি তাহলে প্রত্যেকটা মুহূর্তে আর কি হবে, এখানে যদি আমি একটা বৃত্ত এরকম করে, কারণ আমাদের ইউনিট সার্কেলটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, গোটা ত্রিকোণমিতিতে ইউনিট সার্কেলকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে দেখো এখানে এই পি এক্স কমা ওয়াই, যার ওয়াই পজিটিভ এক্স পজিটিভ, এখানে এক্সও ধনাত্মক ওয়াইও ধনাত্মক, কেন না এরা ফার্স্ট কোয়াড্রেন্টে আছে। তাহলে সাইন থিটা হচ্ছে ওয়াই বাই আর, কি হলো? পজিটিভ। এবং যদি কস থিটাটা দেখো তাহলে হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটাও পজিটিভ। যদি ট্যান থিটা দেখো, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, ওয়াই এক্স দুজনেই পজিটিভ, ওয়াইও পজিটিভ এক্সও পজিটিভ, তাহলে পজিটিভ পজিটিভ পজিটিভ। তাহলে সাইন থিটা ঘুরিয়ে দিলে কি হয়? Cosec theta positive. Sign যদি নিজেকে পজিটিভ রাখে কোসেক কি রাখবে? সেও নিজেকে পজিটিভ রাখবে। এরপরে দেখো সেক থিটা, এটাও পজিটিভ, ট্যান হলো কট থিটা, এটাও পজিটিভ। তাহলে এই যে ফার্স্ট কোয়াড্রেন্টের যদি কথা বলি, এখানে কি পাচ্ছি? এখানে হচ্ছে অল আর পজিটিভ। ফার্স্ট কোয়াড্রেন্টে কি হলো? All positive. আমরা শুধু পজিটিভ পজিটিভিটি, নেগেটিভকে দূরে সরিয়ে রাখবো, পজিটিভকে আগে নিয়ে আসবো, সবসময় বি পজিটিভ। তাহলে পজিটিভ হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে সবাই পজিটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে চলে এসো। সেকেন্ড কোয়াড্রেন্ট ধরো কোনো একটা মুহূর্তে একটা ইউনিট সার্কেল, ছবিটা এই যে বৃত্ত যদি এভাবে এঁকে দিই ছবিটা দেখতে খারাপ লাগছে, তার জন্য আমি আঁকছি না বৃত্তটা, কিন্তু মনে মনে ভাববে এখানে একটা বৃত্ত আঁকা আছে। কত রেডিয়াস? আর রেডিয়াসের। তাহলে এটা আর হলো, এখানে এটাকে থিটা মনে করো, তাহলে সেক্ষেত্রে এটাকে লম্ব ভাবতে পারবে, এটা ওয়াই, এটা পি এক্স কমা ওয়াই, তাহলে এটা কি হচ্ছে? এটা এক্স আর এটা লম্ব। আচ্ছা এখানে বলো তো এখানে আমাদের পরিচয়টা কি? এক্স হচ্ছে ঋণাত্মক, ওয়াই ধনাত্মক, তাহলে এখানে ওয়াইটা ওয়াই হচ্ছে ধনাত্মক এবং এক্স ঋণাত্মক। তাহলে এখানে লিখছি ফোর্থ কোয়াড্রেন্ট, আমরা জিনিসগুলো আগে লিখবো। আচ্ছা এখানে লিখে দিচ্ছি, ধরো এখানে সাইন থিটা যদি বলি, সাইন থিটা কত হচ্ছে? সাইন থিটা লম্ব বাই অতিভুজ, তাহলে ওয়াই বাই আর, ওয়াই এর মান কি? ধনাত্মক, আর এর মান অলওয়েজ ধনাত্মক, আলটিমেটলি এটা হলো। তাহলে এরপরে বলো তো কস থিটা কি হবে? কস থিটা দেখো ভূমি বাই অতিভুজ, ভূমি কত এটা, তাহলে এখানে হচ্ছে এক্স বাই আর, তাহলে দেখো এখানে কি হচ্ছে, এটাও নেগেটিভ আর নিচেরটা পজিটিভ। প্রথমেই বললাম আর প্রত্যেকটা জায়গাতে পজিটিভ, তাহলে কস থিটার মান হয়ে গেল ভূমি বাই অতিভুজ, অর্থাৎ নেগেটিভ। ট্যান থিটা যদি দেখো, ট্যান থিটার মান কত? ট্যান থিটা কি হয়? লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব আর এটা ভূমি, অর্থাৎ ওয়াই বাই এক্স। ওয়াই এর মান কি হচ্ছে এখানে? পজিটিভ, এক্স এর মান নেগেটিভ, কারণ ঋণাত্মক দিকে আছে, তাহলে ওয়াই পজিটিভ এবং এক্স নেগেটিভ। ভালো করে দেখে নাও, ওয়াই পজিটিভ উপর দিকে যাচ্ছে, এক্স নেগেটিভ, পজিটিভ নেগেটিভ দুটাই মিলে গুণের মতো ভাবছি, দুটাই মিলে হচ্ছে নেগেটিভ। এরপরে এদের যে অনন্যকগুলো অর্থাৎ সাইন যদি পজিটিভ হয় কোসেক থিটা এটাও পজিটিভ, এবং কস সেক থিটা এটাও নেগেটিভ, ট্যান আছে তাহলে কট থিটা নেগেটিভ। তাহলে এখানে কে পজিটিভ? সাইন আর কোসেক, সাইন সাইনের অনন্য কোসেক, তাই এই জায়গাটা আমাদের সেকেন্ড কোয়াড্রেন্টে কে হলো? সাইন অ্যান্ড কোসেক, এই দুটোই হচ্ছে পজিটিভ, বাকি সব নেগেটিভ। আমরা শুধু পজিটিভটাকে গুরুত্ব দেবো। যখন সেকেন্ড কোয়াড্রেন্টে আসি সাইন কোসেক এরা পজিটিভ, বাকি সব নেগেটিভ। চলে এসো থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে যদি দেখো এই জায়গাটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, তাহলে এইখানে এটাকে থিটা মনে করছি, এটা হচ্ছে পি এক্স কমা ওয়াই, তাহলে এটা এক্স এটা ওয়াই। এখানে নেচারটা কেমন হচ্ছে? এখানে নেচারটা হচ্ছে এক্স কোন দিকে আসছে? নেগেটিভ দিকে, ওয়াইও নেগেটিভ দিকে, তাহলে এখানে এক্স নেগেটিভ ওয়াই নেগেটিভ, আর আর তো প্রত্যেকটা বার পজিটিভ, আর অলওয়েজ পজিটিভ। তাহলে দেখো এখানে যদি আমরা লিখি সাইন থিটা লম, এটা কি এই এটা যদি সমকোণী হয় তাহলে লম্ব বাই অতিভুজ Y by R, cos theta কি লিখবো? ভূমি বাই অতিভুজ X by R, tan theta কি লিখবো? ওয়াই বাই এক্স, এটা লিখলাম, এটা হচ্ছে লম্ব বাই ভূমি ট্যান থিটা। তাহলে সাইন থিটাটা একবার দেখে নাও, ওয়াই বাই আর, এখানে ওয়াই কি নেগেটিভ, ওয়াই দেখো নেগেটিভ, তাহলে এটা নেগেটিভ এটা পজিটিভ, তাহলে এটা নেগেটিভ। কস কি হচ্ছে? এক্স নেগেটিভ, তাহলে দেখো এটা হচ্ছে নেগেটিভ আর বলো আর হচ্ছে নেগেটিভ, তাহলে সরি আর পজিটিভ, তাহলে কি হলো এটা নেগেটিভ। ট্যান ওয়াই এক্স দুটোই নেগেটিভ, তাহলে নেগেটিভ আর নেগেটিভ, নেগেটিভ নেগেটিভ পজিটিভ, তাহলে আমাদের সাইন কস ট্যান এরা নেগেটিভ নেগেটিভ পজিটিভ, এর রেসিপ্রোক্যালগুলো চলে যায়, cosec theta cosec theta negative, cos theta negative, sec theta negative, tan theta positive, তাহলে কট থিটা পজিটিভ। তাহলে থার্ড কোয়াড্রেন্টে কি হচ্ছে? থার্ড কোয়াড্রেন্টে হচ্ছে ট্যান আর কট পজিটিভ। এখানে আমরা কি লিখব? এখানে লিখছি ট্যান আর কট পজিটিভ। থার্ড কোয়াড্রেন্টে হলো tan cot positive, tan cot positive, বাকি সব নেগেটিভ। ট্যান কট পজিটিভ, বাকি সব নেগেটিভ। তাহলে first quadrant all positive, second quadrant sine cosec positive, third quadrant tan cot positive. এরপরে আসি লাস্ট ফোর্থ কোয়াড্রেন্ট। এটাকে এইটাকে থিটা মনে করব, এটা নব্বই ডিগ্রি, এই পয়েন্টটা পি এক্স কমা ওয়াই। তাহলে দেখো আমরা কোন দিকে যাচ্ছি, ধনাত্মক এক্স অক্ষ বরাবর এক্স গেলাম আর ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর ওয়াই নামলাম। তাহলে এখানে X positive but Y negative are always positive. তাহলে sine theta, cos theta, tan theta, এটা তোমাদের কাজ। সাইন কস ট্যান এটা যেভাবে ব্যাখ্যা করলাম তোমরা, আমি শুধু রেজাল্টটা বলে দিচ্ছি এর কীরকমভাবে। Cosec theta, cot sec theta এবং কট থিটা তোমাদের কাজ, তোমরা করে রাখবে। কিভাবে পজিটিভ নেগেটিভ আসে দেখবে, আমি শুধু বলে দিচ্ছি এখানে কস আর সেক এই দুটো পজিটিভ। ফাইনালি যে জায়গাটা আমরা পেলাম সেটা যদি সামার আপ করি তাহলে কি দেখতে পাবো তোমরা একবার ভালো করে দেখে নাও। সেটা হচ্ছে all second sine, third tan, fourth cos। অর্থাৎ এখানে হচ্ছে অল, এখানে হচ্ছে সাইন, এখানে হচ্ছে ট্যান, এখানে হচ্ছে কস। এদের রেসিপ্রোক্যালগুলো সাইন আছে মানে সাইনের কোসেক থাকবে, ট্যান আছে মানে কট থাকবে, কস আছে মানে সেক থাকবে, সাইন আছে মানে কোসেক থাকবে, ট্যান আছে মানে কট থাকবে, কস আছে মানে সেক থাকবে। বাকি যেগুলো লিখলাম না না ওগুলো সব হচ্ছে পজিটিভ, সরি নেগেটিভ। যেগুলো লিখেছি সেগুলো পজিটিভ। আমরা অনলি এখানে পজিটিভের কথা বলছি। কে প্রথমে সবাই পজিটিভ, এটাকে সাইন পজিটিভ, এটা অনেকেই A S T C rule বলা হয়, A S T C এটাও বলতে পারে, A S T C, all sine tan cos. দেখো এটা এমনিতেই মনে থেকে যাবে, বারবার এতবার ধরে এটা হবে যে মনে রাখাটা খুব কষ্টকর হবে না। তবুও যাদের মনে হবে যে না আমি মনে রাখতে পারছি না, তাহলে তোমরা কি করবে, বহু কিছু কথা রয়েছে। কেউ বলতে পারে যে after school to college, after এই যে এ অল, তারপরে স্কুল, এখানে হচ্ছে সাইন টু মানে হচ্ছে ট্যান, আর এটা হচ্ছে কস। আবার কেউ মনে রাখতে পারে অ্যাড সুগার টু কফি। অনেকভাবে মনে রাখা যায়, কিন্তু এগুলো একটাও দরকার পড়বে না, কারণ এটা এত বাদ ধরে হবে যে তুমি চাইলেও কিন্তু ভুলতে পারবে না বা তোমাকে ভুলতে দেওয়া হবে না। তাহলে হচ্ছে অ্যাড সুগার to coffee, এভাবেও মনে রাখতে পারো, অ্যাড সুগার টু কফি। তাহলে অল সাইন ট্যান কস, কিন্তু কোনোটাই দরকার নেই, তোমরা কি মনে রাখবে? All sine tan cos, all sine tan cos, A S T C. অর্থাৎ প্রথমে অল পজিটিভ, দ্বিতীয়বারে হচ্ছে সাইন পজিটিভ, থার্ড হচ্ছে ট্যান পজিটিভ, ফোর্থ হচ্ছে কস পজিটিভ। এরপরে ছোটো ছোটো দু একটা এখানে তোমরা এক্সাম্পল দেখো, কোশ্চেন কিভাবে হতে পারে এখান থেকে, কোশ্চেন কিভাবে করা যেতে পারে এখান থেকে। যদি এমসিকিউ মানে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কোশ্চেন করতে পারে, এমন নয় যে খুব খুব গভীর ডেপথমূলক যে কনসেপ্ট সেখান থেকেই কোশ্চেন হবে, এগুলো খুব ইজি কনসেপ্ট, কিন্তু এখান থেকেও কোশ্চেন হয়ে যেতে পারে। কীরকমভাবে, হয়তো তোমাদেরকে হয়তো বলা হলো যে সাইন এগারোশো তিরিশ ডিগ্রি এর মান ধনাত্মক ঋণাত্মক কোনোটিই নয়, হ্যান ত্যান, এভাবে ধরো কোশ্চেনটা হলো। আমরা প্রথমেই কনসেপ্টগুলো শিখবো যে এর মান সাইন এগারোশো তিরিশ এর মান ধনাত্মক না ঋণাত্মক, এটা আমরা দেখব। আচ্ছা, এটা যখন দেখব এটা কত মান আমরা কি দেবে না দেবে পরের গল্প, কিন্তু মানটা ধনাত্মক না ঋণাত্মক সেটা আগে দেখব। আচ্ছা, এটা বলো তো এই যে এগারোশো তিরিশ ডিগ্রি, এই এগারোশো তিরিশ ডিগ্রি দেখো, এগারোশো তিরিশ ডিগ্রি মানে হচ্ছে এটাকে তিনশো ষাট দিয়ে ভাগ করো, এটাকে কি করবে এই এগারোশো তিরিশ এটাকে তিনশো ষাট দিয়ে ভাগ করবে। তিনশো ষাট মানে হচ্ছে যদি আমরা তিন খাওয়াই, তিন শূন্য শূন্য তিন ছয় আঠেরো, তিন তিন নয় একে দশ, হাজার আশি শূন্য আট চার আট নয় দশ আট আট চারে বারো আট পাঁচে তেরো, তাহলে পঞ্চাশ হচ্ছে। তাহলে সাইন এগারোশো তিরিশ তার মানে হচ্ছে সাইন এখানে তিন, তিনশো ষাটকে তিনবার ঘুরবো, তারপরে কতটা বেঁচে থাকছে পঞ্চাশ। কেন এরকম করলাম, তার কারণ হচ্ছে কতবার আমি কমপ্লিট ঘুরে নেবো সেটা দেখে নিচ্ছি। ধরো এখান থেকে আমি ঘুরতে শুরু করছি, এইখানে ঘুরলাম কতবার হলো তিনশো ষাট, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। তারপরে আরেকবার ঘুরলাম কতবার হলো, এখান থেকে একবার হলো, এটা হলো তিনশো ষাট ডিগ্রি। তারপরে এখান থেকে আরেকবার পাকটা খেলাম, কত হলো সাতশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ দুবার খেয়েছি পাক। আরেকবার পাকটা খেলাম, কত হলো হাজার আশি, এটা ঘুরলাম হাজার আশি। তারপরে কত যাব পঞ্চাশ, অর্থাৎ এটা আমরা জানি যে নব্বই ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, তাহলে নব্বই থেকে পঞ্চাশের মাঝে ধরে নাও এটা, তাহলে এখানে এসে থেমে যাচ্ছে, তার মানে কোথায় পড়লো ফার্স্ট কোয়াড্রেন্ট। এটা তাহলে কি হলো ফার্স্ট যেহেতু কোয়াড্রেন্ট তাই এর মানটা হবে কি পজিটিভ, অর্থাৎ এখানে মানটা হবে পজিটিভ হবে। মান কি আসবে সেটা পরে দেখবো, কিন্তু মান যে পজিটিভ আসবে সেটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে ধরো এখানে দেওয়া হলো যে ট্যান হয়তো বলা হলো ট্যান দুশো আশি ডিগ্রি, এটা দেওয়া হলো, তাহলে কি করবে না দেখো ট্যান তোমরা জানো যে দুশো সত্তর প্লাস দশ ডিগ্রি তাহলে হয়ে যাচ্ছে। আচ্ছা এটাকে কিভাবে আমরা যেতে পারি, দুশো সত্তর এইখান থেকে দেখো এটা হচ্ছে কত দুশো সত্তর, কারণ জানো এটা নব্বই ডিগ্রি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি আর এটা হচ্ছে দুশো সত্তর ডিগ্রি। তারপরে কত যাচ্ছি দশ ডিগ্রি, তাহলে এইটা দুশো সত্তর কভার করে নিয়েছি এখান থেকে এটা, তারপরে যখন এইটা যাচ্ছি আবার দশ ডিগ্রি, তখন এখানে পাচ্ছি কত দুশো আশি ডিগ্রি, দুশো সত্তরের পরে আবার প্লাস দশ ডিগ্রি দুশো আশি ডিগ্রি। কোন কোয়াড্রেন্ট পড়ছে ফোর্থ কোয়াড্রেন্ট, তাহলে ফোর্থ কোয়াড্রেন্ট যেহেতু পড়ছে এখানে ট্যানের ঘর নয়, তাই ট্যান নেগেটিভ, এটা হলো। আচ্ছা যদি ধরো তোমাদের এভাবে দেয় যে ট্যান, ধরে আরেকটা এক্সাম্পল দিচ্ছি, কস হয়তো মাইনাস তিনশো পঞ্চাশ ডিগ্রি এভাবে দিল ধরো কোনটা, তাহলে এটা কোথায় থাকবে, আমরা কিভাবে ঘুরবো ঋণাত্মকে, অর্থাৎ নেগেটিভ মানে কি, কি বলেছিলাম অ্যান্টি ক্লকওয়াইজ হলে পজিটিভ, ক্লকওয়াইজ সেন্স হলে নেগেটিভ, অর্থাৎ আমরা ঘুরবো কিভাবে ক্লকওয়াইজ সেন্সে ঘুরবো। তাহলে দেখো তিনশো পঞ্চাশ অর্থাৎ তিনশো ষাট, এইভাবে যখন ঘুরছি, এবার ঘড়ি কী করছি এটা দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরছি, এই দিক থেকে ঘুরতে শুরু করছি তিনশো ষাট, এই যে এত দূর আসা মানে তিনশো ষাট আসা, কিন্তু না কত তিনশো পঞ্চাশ, তাহলে আমাদের তিনশো পঞ্চাশ আসবো মানে দুশো সত্তর তো চলে এলাম, এটা মাইনাস দুশো সত্তর যেহেতু আমি এদিকে রোটেট করছি, আর কত লাগবে তিনশো দুশো সত্তর আট সাথে আট সাথে পনেরো প্লাস এখানে মাইনাস আবার আশি যেতে হবে এদিকে, তাহলে এখানে, তাহলে এটা কোথায় পড়ছে ফার্স্ট কোয়াড্রেন্টে, তাহলে এর মান কি হবে, এর মান হবে পজিটিভ হবে, তাহলে কি মান হচ্ছে পজিটিভ হচ্ছে এর মানটা। এরপরে দেখো মানে নেগেটিভ আছে বলে যে নেগেটিভ হবে এমনটা না, কোন কোয়াড্রেন্টে পড়ছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে যদি ধরো আমরা এইভাবে বলি যে হয়তো বলা হলো যে কোসেক বা সেক, সেক উনিশ পাই বাই টু, উনিশ pi by two minus three pi by four এটা দেওয়া হলো, তাহলে আমরা কিভাবে এটাকে ভাববো উনিশ পাই বাই টু, দেখো উনিশ পাই বাই টু, তাহলে এটাকে লিখে দিই, এটা হচ্ছে পাই বাই টু, এটা পাই, এটা থ্রি পাই বাই টু, আর এটা হচ্ছে জিরো, আর এটা টু পাই। দেখো পাই উনিশ পাই বাই টু, তাহলে তোমাকে অ্যাকচুয়ালি কি করতে হবে, সিনারিওটা অন্যভাবে আমরা ভাবতে পারি, কিন্তু এই উনিশকে আমরা যদি ধরো টু পাইয়ের অ্যাঙ্গেলে ভেবে নিই তাহলেও কিন্তু চলবে, কি মানে টু পাই, টু পাই মানে একটা কমপ্লিট কমপ্লিট ঘোরা হচ্ছে, তাহলে উনিশকে মানে পাই বাই টুকে উনিশ বার ভাবলেও কোনো যায় আসে না, ভাবতেই পারো, অ্যাকচুয়ালি সময়টা বেশি লাগবে। তাহলে আমরা এটা কী করবো টু পাইয়ের মতো করে ভেবে নেব, অর্থাৎ এখানে যেটা লেখা আছে সেক টু পাই, তাহলে টু পাই মানে তোমরা ধরতে পারো যে টু মানে ফোর পাই, আচ্ছা টু পাই আমাকে করতে হবে, উনিশ পাই আছে, তাহলে এখানটা এই জায়গাটা আমাকে টু পাইয়ের মতো করে ভাবতে হবে।
আচ্ছা যদি উনিশ পাই বাই টু এই করি তাহলে দেখো কি হচ্ছে, তাহলে তারপর আসছি টু পাইয়ের, এটা ধরো একটা পাই বাই টু, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা। তাহলে উনিশটা ঘড়ির কাঁটা, এটা পজিটিভ, উনিশটা কী হলো ঘড়ির কাঁটার বিপরীতে। তারপরে দেখো পাই বাই ফোর করে তিনবার ব্যাক করছে, এখানে উনিশ পাই, এটা হলো আমার কত উনিশ পাই বাই টু। আচ্ছা এরপরে একটা, এটা পঁয়তাল্লিশ এখানে, এখানে, তাহলে একটা পাই বাই ফোর, দুটা পাই বাই ফোর, তিনটা পাই বাই ফোর, তার মানে কোথায় পড়ছে এটা সেকেন্ড কোয়াড্রেন্ট পড়ছে। আচ্ছা সেকেন্ড কোয়াড্রেন্ট কোষের ঘর নয়, তাই এই মানটা কী হবে নেগেটিভ হবে। তা ভ্যালু কী আসবে আমরা দেখবো, নিশ্চিত আমরা দেখবো সেটা মান কী হবে, কিন্তু এখন আমাদের যেটা লক্ষ্য বিষয় মেন যেটা শিখতে হবে সেটা হচ্ছে পজিটিভ নেগেটিভ। একবার যদি এটা ঠিকঠাক রপ্ত হয়ে যায় না, পরবর্তীগুলো আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তাই এইটাকে ভালো করে জেনে নিতে হবে। আর যেটা টু পাইয়ের গল্প বলছিলাম, এই এইটাকে আমরা কীভাবে ভাঙবো, ধরো এটা উনিশ pi by two minus three pi by four এরকমভাবে আছে তো, তাহলে এই উনিশ পাইটাকে তোমরা লিখতে পারো টু পাই গুণিত ন দুগুণে আঠেরো, টু পাই গুণিত ষোলো, এটা লিখলাম ষোলো পাই, ষোলো পাই আর থ্রি পাই বাই টু আর থ্রি পাই বাই four. দেখো ষোলো তিনে উনিশ, তাহলে এখানটা যখন লিখছি তাহলে ষোলো মানে eight pi plus three pi by two minus three pi by four. এখন এই এইট পাইটাকে লিখছি টু পাই ইন্টু ফোর, আর এই দিকটা ক্যালকুলেট করলে কত হবে আমার ফোর, তাহলে সিক্স পাই আর ফোর তাহলে হচ্ছে তোমার থ্রি পাই, এটা হলো। তাহলে দেখো এটা কত আসছে ফোর ইন্টু টু পাই আর plus three pi by four. এভাবে যদি ভাবো তাহলে দেখো কোন জায়গাতে আসছে। যদি এরকমভাবে না ভাবতে তাহলে এভাবে ভাবতে হতো, অর্থাৎ সাইন এই উনিশ pi by two minus three pi by four, এটাকে আমরা কী ভাববো সাইন, এটাকে আমরা ভাবছি সাইন চারবার টু পাই করে sine four into two pi plus three pi by four, এটা করে যদি ভাবি তাহলে দেখো টু পাই কবার চারবার করে, তাহলে এটা হচ্ছে টু পাই, তাহলে এখান থেকে হলো একবার, তারপরে দুবার, তারপরে তিনবার, তারপরে চারবার, চারবার হলো, তারপরে কবার একটা পাই বাই ফোর, দুটা পাই বাই ফোর, তিনটা pi by four, second quadrant, এখানেও সেকেন্ড, এভাবে ঘুরবে, পজিশনটা তো একটাই থাকবে, তাহলে এটা হচ্ছে আমাদের থ্রি পাই বাই ফোর। আচ্ছা এটা কত ছিল সাইন ছিল না, এটা সেক ছিল, তাহলে যেহেতু সেকের ঘর নয় তাই এর ভ্যালুটা কি হয়ে যাবে, এর ভ্যালুটা হয়ে গেল নেগেটিভ। তোমরা এইভাবে যে কোনো কোণ নিতে পারো, এক লাখ, দু লাখ, চার লাখ, তার মান পজিটিভ হবে না নেগেটিভ হবে এটা তোমরা শিখে যাবে। তাহলে আজকে আমাদের মেন গুরুত্বপূর্ণ শেখার যে টার্গেট ছিল সেটা হচ্ছে শুধুমাত্র কোন কোয়াড্রেন্টে কী হবে না হবে, অর্থাৎ ভ্যালু কী পাবো, পজিটিভ পাবো না নেগেটিভ পাবো, এটাই দেখার ব্যাপার ছিল। লাস্ট যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অল সাইন ট্যান কস, অর্থাৎ প্রথম কোয়াড্রেন্ট যেটা সেখানে সবাই পজিটিভ, যে ছখানা ত্রিকোণমিতি পড়েছি। সেকেন্ডটা শুধুমাত্র সাইন কোসেক পজিটিভ, বাকি সব নেগেটিভ। যদি আমরা থার্ড কোয়াড্রেন্টে যাই ট্যান কট পজিটিভ, বাকি সব নেগেটিভ। আর যদি ফোর্থ কোয়াড্রেন্টে যাই তাহলে আমাদের কী হচ্ছে ট্যান কস আর সেক পজিটিভ, বাকি সবাই কিন্তু নেগেটিভ। তাহলে তোমরা এইভাবে নিজের থেকে প্র্যাকটিস করতে পারো, নিজের মতো করে যে কোনো কোণ নিয়ে নিতে পারো, তারপরে তোমরা তার মান পজিটিভ হবে না নেগেটিভ হবে সেগুলো কিন্তু ইজিলি পেয়ে যাবে। এখন তোমাদেরকে আমি যদি এখান থেকে ধরো দু একটা অঙ্ক, আচ্ছা এখানে তোমাদের যে সাঁতরা বই আমি খুলেছি এখানে অ্যাকচুয়ালি এই যে এই কনসেপ্টের উপরে বেস করে অঙ্ক করা খুব টাফ, ঠিক আছে। এর পরবর্তী কনসেপ্ট বলে তোমাদের অঙ্ক আমি করাতে পারবো, কিন্তু দেখো এখানে যে অঙ্কটা আরেকটা অঙ্ক তোমাদেরকে দিচ্ছি, ধরো একটা কোশ্চেন এমসিকিউ, এটা কনসেপ্টটাকে কীভাবে তৈরি করা যেতে পারে। হয়তো বলা হলো যে সাইন টু থিটা এর মান এর মান ধনাত্মক বা এর মান হলো ঋণাত্মক, এর মান ঋণাত্মক মানে নেগেটিভ, তবে থিটা এর জন্য তবে নিচের কোণটি সত্যি, নিচের কোণটি সত্য। অপশান এ ঋণাত্মক বলা আছে, অপশান এ হয়তো বলা হলো zero less than theta less than pi by two, B pi by two less than theta pi, option C three pi by two less than theta less than two pi, and option D তাহলে পাই পাই বাই থেকে থ্রি পাই বাই টু, তাহলে pi less than theta three pi by two. এটা ধরো চারটা অপশান দিয়ে দিল, তাহলে কোনটা এখানে হবে তোমাদের দেখতে হবে। আচ্ছা সাইন টু থিটার মান দেখো ঋণাত্মক, সাইন টু থিটা এটা কোশ্চেন হতে পারে এইভাবে, এই কনসেপ্টটাকে বেস করে সাইন টু থিটা এর মান ঋণাত্মক, তাহলে যেহেতু এর মান ঋণাত্মক আমরা সাইন কোথায় হয়, সাইন এই জায়গায় নেগেটিভ হয়, সাইন এই জায়গাটায় নেগেটিভ হয়, তাহলে সাইন এটা আমাদের কত, এটা হচ্ছে জিরো, এটাকে বলা হচ্ছে পাই আর এটাকে বলা হচ্ছে টু পাই। তাহলে দেখতে পাচ্ছ যে এই পাই থেকে টু থিটাটা টু পাইয়ের মধ্যে থাকবে, এরপরে কি চেয়েছে, থিটার মানটা কোথায় থাকবে, তাহলে থিটা দিয়ে যদি ভাগ করি pi by two less than theta less than pi, তাহলে অপশান আমাদের কোনটা হচ্ছে, অপশান হচ্ছে বি। এভাবে কোশ্চেনগুলো ফ্রেম হতে পারে। এরপরে এখানে থাক, তোমরা এভাবে কোশ্চেন প্র্যাকটিস করবে আর আমি কোশ্চেন সেট করাবো, আমাদের মূল কনসেপ্টটা হয়ে যাক, আর একটা ক্লাস হলে আমাদের মূল কনসেপ্ট শেষ হয়ে যাবে, তারপরে একদিন আমরা লাস্ট ক্লাস যেটা নেবো প্রচুর এমসিকিউ কোশ্চেন কিন্তু সেদিন করিয়ে দেবো। তোমরা আমাদের সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো।